হ্যালো বন্ধুরা, দীপু দীপু কি দুনিয়া চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের ব্লগ শুরু করছি বন্ধুরা। আজকের ব্লগ শুরু করছি চার রুটি দিয়ে, পরোটা দিয়ে। তো বন্ধুরা, সকাল থেকে টয়লেট ব্রাশ সব সেরে টেরে নিয়ে তো বসেই আছি রুটি খাবো বলে। আর এরপর বেরোবো কাজে পুজো করতে। তো দেখো দেখো পরোটা, সস আর চা। তো খেয়ে টেয়ে নিয়ে আবার ফিরে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, চা টিফিন কমপ্লিট করে এবার পুজো করতে যাব। প্রতিদিন এগারোটার সময় আমি বের হই পুজো করতে। আমার যত নিত্য পুজো আছে তিনটে চারটে পাঁচটা, ওগুলো করে আবার একটা নাগাদ ফিরবো, বারোটা সাড়ে বারোটা একটা। তো ততক্ষণের জন্য আমি বাই, ঘুরে আসি বন্ধুরা, আবার ফিরছি। ওয়েদারটা দেখুন বন্ধুরা, আজকে কখনো রোদ্দুর, আবার আকাশে মেঘও আছে। এই আকাশে রোদ্দুর, আর খুব গরমও লাগছে বন্ধুরা। তো হাওয়াও দিচ্ছে। বন্ধুরা দেখুন, দিদি এখন ভাত বসাবে, রান্না হবে, চাল বসাচ্ছে। রান্না হবে, ডিম রান্না হবে। দেখুন
সব কটা জল ফেলে দিবি।
বাইরে রোদ্দুর রয়েছে। পাখি ডাকছে গাছে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখুন ভাত বসিয়েছে, এই যে ডাল হবে, ডিমের ঝোল হবে। বন্ধুরা তো আজকে বৃহস্পতিবার স্নান করলাম, স্নান করে টোরে পুজো করলাম, পুজো করে এবার খাওয়া দাওয়া সারবো। তো দেখুন আজকে দুপুরে কী কী আছে। আজকে বেশি কিছু নেই বন্ধুরা, আজকে আছে ডাল, ডাল মাখা শুকনো লঙ্কা দিয়ে, আর ডিমের মামলেট করে ঝোল, আর ভাত। তো আবার বিকালে ফিরছি বন্ধুরা, তো ততক্ষণের জন্য বাই। হ্যালো বন্ধুরা, তো কালকের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে পরের দিন সকাল, তো আজকে পুজো করতে যাব বন্ধুরা,
আজকে না এখন।
এখন পুজো করতে যাব বন্ধুরা। তো পরে আবার দেখা দেখা হবে। তো এখন পুজো করে আসছি বন্ধুরা। বন্ধুরা তো দেখো চিরুনটা কেমন নোংরা হয়েছে। তো এই চিরুনটাকে আমি এখন সার্ফ জলে ডুবাবো পরিষ্কার করার জন্য। দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা চিরুনটাকে ভিজিয়ে রাখলাম। তো বন্ধুরা এই দেখুন আমি চিরুনিটাকে সার্ফ জলে ভিজিয়ে রেখেছি, সার্ফ না লিকুইড সোপ। এই চিরুনি ভিজিয়ে দিয়েছি লিকুইড সোপ। এই যে বন্ধুরা চিরুনটাকে আমি লিকুইড সোপ মানে সার্ফ জলে ডুবিয়েছি, চিরুনটা যাতে পরিষ্কার হয়। এই যে লিকুইড সোপ, এই দেখুন ভিজিয়েছি।
ঠিক। হ্যাঁ, বাটিগুলো ছেড়ে দেয়, হ্যাঁ ঠিক। হুম হুম। চিরুনটা কই?
তো বন্ধুরা ফিরে এলাম লাঞ্চ লাঞ্চ টেবিলে। তো আজকে কী কী রান্না হয়েছে দেখো, কী দিয়ে খাবো। আজকে হয়েছে ডিমের কারি, মুসুরির ডাল সেদ্ধ, আলু পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা ভাত। খেতে বসবো বন্ধুরা। তো আবার বিকালে ফিরে যাচ্ছি, তো ততক্ষণের জন্য বাই বাই। এই সন্ধ্যা টন্ধ্যা দিয়ে ঘরে ঢুকলাম। তো ঘরে ঢুকে তা একটু চা বিস্কুট খাবো, দেখি। তো চলো আবার ডিনার টেবিলে দেখা হবে। তো এখনকার জন্য রাখছি বন্ধুরা। তো ফিরে এলাম রাতে ডিনারে, ডিনার টেবিলে। তো আজকে কী কী খাবো কী খাবো ওটা দেখো বন্ধুরা। দেখো রুটি আর চিকেন কষা, চিকেন কষা আর রুটি বন্ধুরা। তো আজকের মতন টাটা, বাই বাই। তো কালকে আবার ফিরে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। তো শুভরাত্রি।